যে কটা আইয়ে ব্যক্তি নেড়ে খাওয়াম, যেই কটা আইয়ে যদি সেদিন বেয়ারা না হয় তো দুঃখ নাই, খাওয়াই তো তো আসছি কয়েকজনের।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, নিয়ে একজনে বরকত মাশাআল্লাহ।
মানে আপনি বলতে চাইছেন আপনারা এখানে যত প্রতিবন্ধী আসে প্রত্যেকটা প্রতিবন্ধীদের জন্য খাবার।
প্রতিবন্ধী যদি ডেলি একশো করে আইয়ে আমি খাবাই তারমু, কোনো টেনশন নাই। লাগলে সন্ধ্যার হরে রিক্সা চালিয়ে হাজিরে উঠামু। অনেক দেশের মানুষের চিনে, অনেক টিয়া কামাই করে না, রাস্তা আছে, কোনো লুকোচুরি কারবার নাই।
যাক আল্লাহ তাআলা দেবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, ফ্রি খানা আছে। আমরা যদি মাদ্রাসার দশজন বিশ দশজন বিশ জন বা দশজন করে এক লগে লয়ে আইন, তিরিশ জন এক লগে লয়ে আইন, আমরা আইনে একদিন ট্রাই করে দেখেন। আঙ্গরে ঘুমের তো জাগাইলে তো আমরা বুঝেই যাবো। আপনি আইনে আঙ্গরে ট্রাই করে দেখেন, তাহলে বুঝতে পারবেন কিছুটা খালি কইবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমরা খুব খুশি হলাম আপনার কথা শুনে।
আমি মানি, যেমন আল্লাহ আমার যেটা দিছে এটার কাছে সবকিছু ফেল। আপনি যদি টিয়ার বস্তা এরকম দশ টাকা ভরেও আনেন, এটাও ফেল। টিয়া তো আপনি মরলে কবর যাইব না। আপনি তো আর এত টিয়া একবারে খাইও মারতে পারবেন না, তাহলে এই দিনের লোভ লালসা করে কি পারবেন? বাঁচছেন কতদিন আর খাইবেন কতদিন? তাহলে মানে আপনি একজনের তো আনবেন, যেমনি আনেন, ভালা কাজে আনেন, খারাপ কাজে আনেন, সিটারি করে আনেন, যেমনি আনেন, কিন্তু ওগুলা খাইবা আপনার আত্মীয় স্বজনেরা, বউ খোলাবেনেরা।
কোটি টাকার মালিক খায় ভাতের খেয়াল।
আপনি কি নিলেন? ঘুরা হিরা হে আপনার দাম নেই। এই যে কিছুক্ষণ আগে এক ভাই কয়, ভাই আপনি খালি আমার মোবাইলে কইবেন যে আমি একলা আইছি। একলা আইছি কি এই কথাটা কি? হেতু যদি অন্য ভাই কয়, আমি মনে করছি আরেকটাই, যেমন আমরা আইছি তো ভিতরে ভিতরে একলা, জামু একলা।
হ্যাঁ হ্যাঁ
ভাই বোন, আত্মীয় স্বজন, ছেলে মেয়ে বউ, এগুলা মনে করেন যে আবেগ, এগুলো আবেগ। আর এই পৃথিবীতে যে কয়দিন থাকবেন এগুলো আপনার দরকার আছে। এগুলা না হইলে আপনার মন টিকসই হইব না। আল্লাহ বুঝাই মানুষের পাঠাইছে দুনিয়াতে।
পাঠাইছে,
আবার যে সময় টান দিয়ে লিয়া যাইব, সে সময় একলা লিয়া যাইব, আরেকজনের লগে লিয়া যাইব না। যে আনের হিসাব যে আনো।
এটাই নিয়ম করে দিছে।
আপনি আমারে কইবেন ডায়লগ কোন ভাই, কারণ ডায়লগ আমি এই যে ভাতের সামনে দিতাম না। আমি যদি কোন মানুষ সাত জনের সামনে গিয়ে ডায়লগ দিতাম, এটা হইব নাই। যে আনো যেই কাম হে আনো সেই কাম করতে হবে, যে আনো যেই নাট লাগে হে আনো সেই নাট লাগাইতে হইব। পারে, কিন্তু আমার আগে ডাকাইছে কিনা সন্দেহ। বয়স্ক হইতে পারে আমি মানি, আমার আগে মনে হয় ডাকাই না।
আর কিন্তু বিশ টাকায় খিচুড়ি বেছে, বিশ টাকায়।
বেসে বিশ টাকা খিচুড়ি আপনিও বেচতে পারবেন বা বুঝলে, ওটা কোনো ব্যাপার না। তো হ্যাঁ মারহেডের ভাই হোক, হ্যাঁ বাপ হোক, কথা যেটা এটা কইতে হইব, না কইলে তো আর আপনি এটা বোবার খাতায় নাম হইয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ এটা অবশ্যই।
আপনার সামনে যদি একজন অন্যায় করে বা একটা উল্টা কথা কয়, হ্যাঁ বুঝাইতে হইব না, বুঝান দিয়ে তো মুসলমানের কাম। কেউ কি মারাটের তো কিছু শিখতে নেই, মরণের আগ পর্যন্ত বুঝার কোনো শেষ নাই। এই তেরো বছর ভাইরালে এটাই বুঝে না মনে হয়, আমি যা বুঝলাম বুঝাইতে বিল্লা। এক কয় আমি ইউটিউবার লগে রাব ব্যবহার করি কা, ইউটিউবাররা আমার সময় আমার লগে এক সময় উল্টা পাল্টা কাহিনী করছে, আমিও একের লগে করছি। সবাই রাগ হয়ে তো আল্লাহর হুকুম মানসাল্লাহ সবাই আবার আইয়ে। হ্যাঁ কেমনে কারে কি কইয়া বুঝাইতো চাই আল্লাহ জানে।